শত কোটি আয়ে পোকিমন গো। আয়ের হিসেবে শত কোটি মার্কিন ডলারের কোটায় পৌঁছেছে augmented reality game show Pokemon Go. আগের বছর উন্মোচিত এই গেমটি ইতিমধ্যেই ডাউনলোডের রেকর্ড গড়েছে। আর যে কোনো অ্যাপের চেয়ে দ্রুত পঞ্চাশ কোটি মার্কিন ডলারের আয়ের রেকর্ডও রয়েছে এই গেমের। অ্যাপ বিশ্লেষণা প্রতিষ্ঠান Sensor Tower এর তথ্য অনুযায়ী এবারের গেমটির আয় দাঁড়িয়েছে শত কোটি মার্কিন ডলারে, জানিয়েছে প্রযুক্তি বিষয়ক সাইট টেকক্রাঞ্চ। সম্প্রতি আরেক অ্যাপ বিশ্লেষণা প্রতিষ্ঠান অ্যাপ অ্যানি জানায়, তাদের আগের বছর আইওএস এবং অ্যান্ড্রয়েড ডেভেলপারদের থেকে আয় হয়েছে তিন হাজার কোটি মার্কিন ডলার। উন্মোচন উন্মোচনের পর ছয় মাসে শত কোটি মার্কিন ডলারের আয় করেছে Pokemon Go. বিশ্বের সবচেয়ে বড় গেমিং বাজারে চীনে গেমটি উন্মোচনের অনুমতি না দেওয়ার পরও এই আয় পৌঁছেছে এটি। Pokemon Go ছাড়া আরেক গেম নির্মাতা প্রতিষ্ঠান Supercell এর তৈরি Clash Royal এর আয়ের হিসাব দিয়েছে Sensor Tower. সাত মাসে এই গেমটির আয় পঞ্চান্ন কোটি মার্কিন ডলার। Sensor Tower এর মতো আগের তুলনায় আয় কমেছে Pokemon Go এর। বর্তমানে প্রতিদিন গেমটি থেকে আয় হচ্ছে পনেরো থেকে পঁচিশ লাখ মার্কিন ডলার। আগে যার পরিমাণ ছিল রেকর্ড এক এক কোটি আশি লাখ ডলার। হাজার হান্ট ট্রেজার হান্ট ঘরানোর ঘরানার augmented reality game Pokemon Go. এর বিশেষত্ব হলো এতে ভার্চুয়াল আর বাস্তব জগতের সমন্বয় আনা হয়েছে। কেবল ঘরে বসে খেলার মতো নয়, খেলোয়াড়কে বাইরে আনাই ছিল এই গেমের মূল লক্ষ্য। একটি স্মার্টফোনে গেমটি খেলার সময় Pokemon Go খেলোয়াড় থেকে পোকিমন বা প্রতিদ্বন্দ্বী দল কত দূরে রয়েছে তার ক্রমাগত নোটিফিকেশন দিতে থাকে। খেলোয়াড়রা চাইলে অপশনে গিয়ে তাদের আশেপাশের পরিবেশ স্ক্যান করে দেখতে পারেন কোথাও পোকিমন রয়েছে কিনা। ভাগ্য সুপ্রসন্ন হলে হয়তো মোবাইলের পর্দায় পোকিমনের দেখা পেয়েও যেতে পারেন। আর চাইলে পোকিমন বল ছুড়ে পোকিমনকে বন্দী করে তা গেমার তা যোগ করে ফেলতে পারেন নিজস্ব সংগ্রহের তালিকায়। সম্প্রতি দক্ষিণ কোরিয়ায় Pokemon Go উন্মোচন করেছে নির্মাতা প্রতিষ্ঠান নিনটেন্ডো। গেমের বাজারে বর্তমানে চতুর্থ অবস্থানে রয়েছে দক্ষিণ কোরিয়ায়।